Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন এই ভিডিওতে সবাইকে welcome. তো আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আপনাদেরই প্রশ্ন আছে, আপনাদেরই জিজ্ঞাসা আছে, টেনশন সব কিছু কাজ করছে, আমি সেটা বুঝতে পারছি, জানি, সেটা অবশ্যই জানি। কমেন্ট এবং মেসেজের দ্বারা আমি সেটা বোঝা যায়, জানা যায় আপনি আপনারা কোন সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেকে আছে অনেক খারাপ সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, বাট কী করবো, কিছু করার এই মুহূর্তে নেই। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। হুম তো অনেকেই অনেকভাবে মানে একটু প্রবলেমসের মধ্যে দিয়ে যাচ্ছে, দাদা এখনও কোনো আপডেট এলো না, এতদিন হয়ে গেল, অ্যাস স্যারের কোনো রকম কোনো পাত্তা নেই, অ্যাস স্যার কিছু বলছে না, অ্যাস স্যার কোথায় গেল, হ্যাঁ কোনো আপডেট দিচ্ছে না, কি হচ্ছে। হুম তো দেখুন, অনেকেই এরম বলে বা অনেকে টেনশন করে, স্বাভাবিক, এটা সবার মেন্টালিটি বা সবার চিন্তাধারা সমান নয়, সবাই আমরা এক রকমের মানুষ নই, তো সবার চিন্তাধারার বদল আসতেই পারে। তো ঠিক আছে, তো আমি ব্যাপারটা আপনাদেরকে অ্যাস স্যারের ভাবেই জবাব দিতে চাই, বা অ্যাস স্যার যেটা বলেছে সেটাই আমি বলতে চাই। যে দেখুন, আপনি প্রথমত এর মধ্যিখানে একটা জিনিস আগে বুঝতে হবে যে এর মধ্যিখানে দু রকমের মানুষ আছে। হ্যাঁ, আমি তাদের জন্যই এই উত্তরটা দেবো যারা পজিটিভ। কেন না, এখানে দু ধরনের চিন্তাধারার মানুষ আছে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। তো যারা নেগেটিভ মাইন্ডসেটের লোক তারা নেগেটিভভাবে কথা বলছে, ঠিক আছে, হ্যাঁ, খারাপ খারাপ ভাষা বা খারাপ খারাপ মন্তব্য করছে কোম্পানির নামে, অ্যাস স্যারের নামে, ঠিক আছে, যে এইসব আপনারা তো জানেনই যেসব হয়, তো বা এরকম ভাবছে বা এরকম ধরনেরও মন আছে যারা খারাপভাবে বলছে না, বাট মেন্টালিটি অটোমেটিক্যালি নেগেটিভ হয়ে যাচ্ছে এবং খারাপ চিন্তাধারা করছে যে কিছু হবে না, ফালতু ফালতু কোম্পানিতে জয়েন করলাম, এতদিন ধরে পড়ে আছি, যা আশা ছিল সেসব বেকার হয়ে গেল, আর কিছু চাই না, ফালতু সময় নষ্ট হলো, এতদিন নষ্ট, মেন্টাল প্রেশার, অনেক রকম কথা বলছে। হ্যাঁ, স্যার এরকম বারবার আসবে, কিছু বলবে না, এক্সটেনশন করবে, আগে এক মাস ধরে করতে এখন দশ, এরকম অনেক রকমের কথা মানুষজন বলছে। আমি তাদেরকে বলতে চাই যে এইরকমভাবে বলে আপনাদের কোনো কি লাভ আছে? লাভ নেই। অ্যাস স্যার আপনার কথা শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, তো তাহলে বলে কি লাভ আছে? তাহলে বলে এটাই হচ্ছে যে আপনারা আপনাদের নিজস্ব সময়, নিজস্ব পার্সোনাল লাইফ যেটা আছে, ব্যক্তিগত জীবন, সেইটাকে আপনারা নষ্ট করছেন। কীভাবে? যে আপনারা নিজেরা এইসব বলছেন, তো আপনাদের নিজেদের মেন্টালি প্রেশার ক্রিয়েট হচ্ছে, নিজেরাই এইটা নিয়ে সারাদিন মানে একদম তিতিবিরক্ত হয়ে যাচ্ছেন, প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো যেটা খুবই খারাপ। তাই বলছি পজিটিভ চিন্তা করুন। পজিটিভ চিন্তা অনেকে করছে, অনেকে এই ধরনের খুব ভালো মানুষ আছে যারা জানে যে এইসব নিয়ে ভাবার কিছু হয়নি, ঠিক আছে, তারা পজিটিভ ভাবে যে অ্যাজ স্যার যা করছে ঠিক করছে, কাজ করছে, সময় লাগবে, এইসব জিনিস এত ইজি নয়, কিছুটা হলেও সময় লাগবে, লাগুক, কোনো অসুবিধা নেই, আমরা সাথে আছি, পাশে আছি, যখন যেটা হওয়ার হোক আমরা অলওয়েজ কোম্পানির সাথে আছি। হুম তো এইটা একটা পজিটিভ ভাইবস, একটা একটা পজিটিভ নিউজ, একটা পজিটিভ চিন্তাধারা, বোঝা গেল? তো এই পজিটিভ চিন্তাধারা নিয়েই আপনাকে এগোতে হবে, তাহলেই আপনি দেখবেন ভালো আছেন, বোঝা গেল? অ্যাশ স্যার এই রিগার্ডিং আগেও বলেছে যে আমি যদি মানে অ্যাশ স্যার যদি না আসে তার মানে খুবই ভালো ইন্ডিকেশন। কেন না আমি যদি অ্যাশ স্যার যদি না আসে তার মানে এটাই অ্যাশ স্যার কাজ করতে ব্যস্ত, ঠিক আছে? অ্যাশ স্যার কাজ করতে ব্যস্ত, অ্যাশ স্যার কোনো না কোনো বড় কাজ করছে, কোনো না কোনো বড় প্ল্যানিং চলছে যেটা কমপ্লিট করার ওপরে কাজ চলছে, তো সেটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, অ্যাশ স্যার এর আগেও বলেছে, অনেকেই জিজ্ঞাসা করেছিল অ্যাশ স্যারকে মিটিংয়ে যে আপনি যখন আসেন না এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে যায়, তখন মানুষ বিরক্ত হয়ে যায়, তখন মানুষ টেনশান করে, তখন তখন মানুষ প্রবলেমে পড়ে যায়, ভাবে কী হবে কী হবে, এরকম খুব ইয়ে করে। তো অ্যাশ স্যার এটার উত্তর দিয়েছিল যে দেখুন, আমি যদি বারবার আসি এবং আমার কাছে কোনো আপডেটস না থাকে তাহলে আমারও কোনো ভ্যালু থাকবে না, আমার মিটিংয়েরও কোনো ভ্যালু থাকবে না, মানুষও আর দেখবে না। কেন না সবাই এটাই ভাববে যে অ্যাশ স্যার আসে কোনো আপডেট নেই, বেকার বেকার আসে, কোনো কথা বলে না, ভালো কিছু বলে না। তো তার জন্য ভালো আপডেট তো আকাশ থেকে টপে পড়ে না বা গাছে উৎপাদন হয় না, কিনে নিয়ে আসবে। তাহলে অ্যাশ স্যারকে সেটার জন্য খাটতে হবে, খেটে মানুষের সাথে ডিল সাইন করতে হবে, কোনো টিমের পিছনে পড়ে থাকতে হবে কোনো কাজ তোলানোর জন্য, বের করার জন্য, তাদের সাথে বারবার টেস্টিং দেখতে হবে, তো ঠিক আছে, চেকিং দিক করতে হবে যে কী বানিয়েছে কী করেছে, সেটা কাজ করছে কি না, ঠিক আছে? এই জিনিসগুলো দরকার। তো এই জিনিসের জন্য যে ন্যূনতম সময়টা আপনাদেরকে দিতে হবে, সেই সময়টা দিলেই দেখবেন আপনাদের সেই সময়ের পরেই যখন অ্যাশ স্যার আসবে, সেই কাজটা গুছিয়ে আসবে, তখন দেখবেন আপনারা অনেক ভালো ভালো আপডেট পাচ্ছেন, অনেক ভালো ভালো আপডেট পাচ্ছি আমরা। এটাই সিস্টেম, এভাবেই চলে, বোঝা গেল? এবার ব্যাপারটা হচ্ছে যে আজকের হচ্ছে সোমবার, মঙ্গলবার, বুধবার। তো বুধবার ONPASSIve থ্রি সিক্সটি হয় আমরা জানি, এবং এই আগের ONPASSIve থ্রি সিক্সটিতে অ্যাশ স্যার আসেনি। তো এই ONPASSIve থ্রি সিক্সটিতে অ্যাশ স্যারের আসার মানে কি বলবো চান্স প্রবল, চান্স প্রবল মানে প্রচুর পরিমাণে চান্স আছে, কারণ লাস্ট টু উইকস হয়ে গেল অ্যাশ স্যার আসেনি। তো এই সপ্তাহে অ্যাশ স্যার আসার প্রবল চান্স আছে, আশা করছি অ্যাশ স্যার আসবেনও। এবং আমাদের কাছে যা যা নিউজ শোনার আছে, যা যা জানতে চাই শুনতে চাই, সেই সমস্ত নিউজ আমরা শুনতে পাবো। যে যে পেন্ডিং বিষয় আছে আমাদের জানার জন্য, আপনারাও জানেন, আমি আর উচ্চারণ করছি না সেই জিনিসগুলো, সেগুলো আশা করছি আমরা শুনতে পাবো, ঠিক আছে? এটাই সিস্টেম, এভাবেই হয়, এভাবেই সিস্টেম কাজ করে, এটা বুঝতে হবে আপনাকে। হুম, এটা আপনাকে জানতে হবে যে কোনো একটা কোম্পানি এইভাবেই গড়ে ওঠে না, চলে না। তার জিনিসটা কোম্পানিটাকে গড়ে উঠতে গেলে যে ন্যূনতম সময় প্রয়োজন তাকে দিতে হবে। হুম, আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আজকের হলো উনিশে ফেব্রুয়ারি, কাল কুড়ি ফেব্রুয়ারি। তো আমার মতো যারা অনেকেই রিচার্জ করেছিলেন প্রথম দিন, তাদের কাল মানে কুড়ি ফেব্রুয়ারি রিচার্জের ডেট শেষ হয়ে যাচ্ছে।
তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে দেখুন, আজকের রাতটাই হলো খুব ক্রুশিয়াল রাত। তো আজকে সারা দিন বা সন্ধে বা রাতের মধ্যে দেখবেন আপনারা আপডেট পেয়ে গেছেন, কারণ কাল বিশ টোয়েন্টিথ ফেব্রুয়ারি কাল শেষ হবে। তো হয়তো আজকের পেয়ে গেলেন বা একদম না পেলে কাল তো অবশ্যই কিছু না কিছু আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। হতে পারে এক্সটেনশন হলো, হতে পারে এক্সটেনশন নাও হলো, এটা কনফার্মেশন আমি বা কেউ বলতে পারবে না, কারণ ওখান থেকে কি ডিসাইড হয়েছে সেখানটা আমরা জানি না। কোম্পানির তরফ থেকে বোর্ড মিটিং হয়ে কী ডিসাইড হবে সেটা আমরা বলতে পারবো না। তো সেখানে যদি বাড়ানোর ডেট থাকে তো আমাদের অবশ্যই বাড়িয়ে সেটাকে ঠিক করে নেওয়া হবে, ঠিক আছে। এছাড়া আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এক আজকের হলো সোমবার এবং onpassive নতুন ওয়েবসাইট আসার কথা থাকে, আপনারা জানেন প্রত্যেক সোমবার নতুন ওয়েবসাইট আসে। তো আজও সোমবার, আজও নতুন ওয়েবসাইট আসার কথা আছে, তার জন্য আপনাদের বিকেল বা সন্ধ্যা অবধি অপেক্ষা করতে হবে। onpassive ডট কম ওয়েবসাইটটা বারবার চেক করতে হবে, তাহলেই দেখবেন কোনো একটা সময়ের পরে আমাদের নতুন ওয়েবসাইট চেঞ্জ হয়ে গেছে এবং যে ওয়েবসাইটটা আছে সেটা চেঞ্জ হয়ে নতুন ওয়েবসাইট এসেছে, বোঝা গেল? তো ওটা চেক করতে থাকুন। onpassive ব্যাক অফিস মানে O E S, OnPassive ecosystem back office বারবার চেক করুন, সেখানে গিয়ে মার্কেট প্লেস বা ওয়ালেট চেক করুন, দেখুন আপনার এক্সটেনশন এসেছে কিনা। আশা করছি যাদের এক্সটেনশন আছে তাহলে এক্সটেনশন কালকের মধ্যে আপডেট পাবেন, যদি এক্সটেনশন হয় তো। আর যদি এক্সটেনশন না হয় তাহলে অ্যাজ স্যার নিশ্চয়ই হতে পারে যে কালকে মিটিং করলো, কিছু এলো, কিছু বললো, কিছু জানালো, এটাও হতে পারে, ঠিক আছে। তো কি হবে না হবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল, তবে যা হবে ভালো হবে, কোম্পানির উপর ভরসা রাখুন, ঠিক আছে। একটুখানি ভরসা রাখুন, কোম্পানির সাথে পজিটিভ থাকুন, যাতে আমি চাই আপনি ভালো থাকুন, আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা ফালতু টেনশন প্যানিক এগুলো করবেন না। নিজস্ব কাম যেটা আছে সেটা করতে থাকুন। যদি চাকরি করেন চাকরি, যদি ব্যবসা করে ব্যবসা, যদি ভাবেন যে আমি এমএলএম টেমএলএম করি এইসব লাইনের লোকজন, তাহলে সেটা করুন। আপনাকে একবারও কোম্পানি বলেনি যে আপনি কাজ ছেড়ে দিন, কাজ ছেড়ে ঘরে বসে থাকুন, onpassive টাকা দেবে ভুড়ি ভুড়ি আপনি বসে খাবেন না, এরকম বলেনি কোনো দিন। না আমি বলেছি না কোম্পানি বলেছে, কিন্তু অন্যান্য কী কী বলেছে তার দায়িত্ব আমার নয়। এটা আবার বলবেন না যে আমার স্পন্সার বলেছে। তো আপনার স্পন্সর যেটা বলেছে সেটা আপনার স্পন্সর ব্যক্তিগত নিজস্ব দায়িত্ব নিয়ে বলেছে, তার সাথে আপনি যোগাযোগ করতে পারেন এই বিষয়ে, আমি কোনোদিন বলিনি, ঠিক আছে। তো এটা মাথায় রাখবেন, এগিয়ে চলুন, ভালো থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আগামী দিনের আপডেটের জন্য। Thank you so much.